আপনারা দেখেছেন যে ত্রিপুরা রাজেট প্রতিবেশন অ্যাসেম্বলিতে যে মাননীয় অর্থমন্ত্রী শ্রীকমরজিৎ সিংহ রায় বাজেট পেশ করেছেন এই বাজেট আমি বলবো একটা ভবিষ্যতের দিশারি এবং বিকাশ মূলক একটি বাজেট এবং এতে করে সমাজের সমস্ত অংশের মানুষের সাথে এই বাজেট পেশ করা হয়েছে সেটা মহিলাই হোক শিক্ষার্থী হোক যুব সম্প্রদায় হোক আমাদের তৃতীয় লিঙ্গ জনজাতি তপশিলি জাতি ও বিসি সংখ্যালঘু কর্মচারী পেনশনার এবং সর্বোপরি সাধারণ জনগণের কল্যাণই বাজেট হয়েছে আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রমধীত সিংহ রায়কে ধন্যবাদ দেব এবং আপনারা দেখেছেন সাতাইশ হাজার আটশোশো চার দশমিক ছয় সাত বাজেট উনি করুন উনি বাজেট এখানে পেশ করেছেন এবং বিভিন্ন খাতে আপনারা বাই দিস টাইম হয়তো আপনারা ছিলেন বাজেট অ্যাসেম্বলির ভিতরে আপনারা শুনেছেন সব আমি বিস্তারিত আর যাচ্ছি না কিন্তু আমি বলবো যে সত্যিকারের বাজেট এটা এবং জনকল্যাণমুখী বাজেট এবং সব মানুষের সেটা কল্যাণে আসবে এবং আমরা আমি তো ব্যক্তিগতভাবে বলবো এই বাজেটে আমি খুবই খুশি এবং মাননীয় অর্থমন্ত্রী যেভাবে বাজেট পেশ করেছেন আমি আশা করি এই বাজেট পাশ হবে এবং এটা সবার জন্যই ভালো হবে ত্রিপুরার সার মানে সর্বাঙ্গীন যে উন্নয়ন সেই দিশায় এই বাজেট হয়েছে।